আপনারা কৃতজ্ঞতা প্রকাশ করছেন ভারতীয়দের কাছে, আপনাকে তো ভারতের দালাল বলা হবে। ওয়ার্ল্ড টেলিভিশনে যখন আমেরিকা, ইসরায়েল, প্যালেস্তাইন, ভারত সবাই দেখছে, অসভ্য মোহাম্মদ ইউনূসের অসভ্যতা আমি দেখছে,
আমাকে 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 শুধু ভারতের দালাল বলা হয় নাই, আমাকে মাটিতে শোয়াইয়া জামাত ইসলামের মৌলবাদীদের দোসর দোসর জামাত শিবিরের ক্যাডারেরা আমার গলায় ছুরি বসাই দিছে এবং আমার আমারে লাথি মারে আর বলে, মালা মালাউনের দালালেরা, তোদেরকে জবাই করি, হাড় মাংস সব ছিটাই দিমু, খুঁজি পাওয়া যাবে না। আমার কি অপরাধ? আমি বঙ্গবন্ধুর নির্দেশে মুক্তিযুদ্ধ করার কারণে অপরাধ? ভারত মাতা শ্রীমতী ইন্দিরা গান্ধী, ভারতের জনগণ এবং ভারতের ভারতের বুদ্ধিজীবী, ভারতের সাংবাদিক জগতে সবাই এই মুক্তিযুদ্ধের সময় আমাদেরকে সহযোগিতা করছে। সেই সহযোগিতার জন্য আজও আমি হাত তুলি।
আপনি কি ভয় পেয়ে গেছেন? আব্দুল হাই কানু কি ভয় পেয়ে গেল? গোটা বিশ্বের মানুষ জানতে চায়, এভাবে গলায় জুতোর মালা পরিয়ে দেওয়া হলো, অপমান করা হলো, কানু সাহেব আপনি কি ভয় পেয়েছেন? বলুন, শুনতে পাচ্ছি আমরা।
শোনেন, আমি আপনাকে বলি, আমি আমি কিভাবে বাঁচছি সেটা, আর আমার উপরে যে কিল ঘুষি লাথি দিয়েছে সেটা বর্ণনা করার ভাষা আমার নাই। আমি সারা দুনিয়ায় সভ্য সভ্য জাতির কাছে এবং মুক্তিকামী মানুষের কাছে এবং সারা দুনিয়ায় সাংবাদিক জগতের যারা সত্য কথা তুলি ধরে ওনাদেরকে স্যালিউট করি, ওনাদেরকে বলি, আমার মতো একজন মুক্তিযোদ্ধারে এভাবে অত্যাচার করা হইল কিভাবে, কেন করলো, কেন করছে? আমি একজন মুক্তিযোদ্ধা সেই জন্য করছে। কারা করছে?
না, শুধু তাই নয় আব্দুল হাই আব্দুল হাই সাহেব, আমি আজ ঠিক করেছি সেই সমস্ত বামপন্থীরা যারা মুক্তমনা নিজেদের বলে, যারা বলে যে বাংলাদেশে যা হচ্ছে ঠিক হচ্ছে, আমি তাদের মুখোশ খুলবো বলে আজকে আপনাকে বসিয়েছি।
মৌলবাদী জামাতে।
আজকে আমেরিকা দেখুক, আমেরিকা কতদিন চুপ করে থাকবে? ভারতের সেই সমস্ত বুদ্ধিজীবী, সাংবাদিক, মিনমিনে মিডিয়া দেখুক, একজন মুক্তিযোদ্ধাকে যেভাবে জুতোর মালা পরানো হয়েছে সারা পৃথিবীর মানুষ দেখতে চায়। আমি শুধু একটাই আশঙ্কা করছি, আপনি কি ভয় পেয়ে গেলেন? আপনি কি হতোদ্যম হয়ে পড়লেন? প্লিজ প্লিজ হবেন না, প্লিজ হবেন না। আপনারা যদি এভাবে হারিয়ে যান, চলে যান, বড় বিপদ সামনে, বড় বিপদ সামনে গোটা উপমহাদেশের জন্য।
আমি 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 দাদা একটা কথা আপনাদের বিনয় সহিত বলতে চাই।
এখন এই এই সরকারের সময় যে অত্যাচার নির্যাতন জামাত মৌলবাদীরা করছে, আমার আমার মনে হয় আমার টর্চার করার অভিজ্ঞতার আলোকে আমি বলি, আমি কি আমার সৃষ্টি করা জিনার নির্দেশে মুক্তিযুদ্ধে গেছিলাম, সে মুক্তিযুদ্ধে ভারতবর্ষের সহযোগিতা যে মিত্রবাহিনীর সহযোগিতা মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধে যে স্বাধীনতা অর্জন করেছিলাম, আমি কি সে বাংলাদেশে আছি না পাকিস্তানের বড় বড় বাহিনী কুকুরদের শাসনামলে আছি? আমি এ উত্তর আপনার কাছে চাই।
আমি তো বিশ্বাস করুন, আমি তো সেই বাংলাদেশ দেখতে চেয়েছিলাম যে বাংলাদেশ সাত শতাংশ জিডিপিতে সাত শতাংশ এগিয়ে যাচ্ছে, যে বাংলাদেশ সারা এশিয়া নয় সারা পৃথিবীর বস্ত্র বস্ত্র শিল্পের হাব হয়ে যাচ্ছে, যে বাংলাদেশে সিনেমা হচ্ছে, গল্প হচ্ছে, গান হচ্ছে, সেই বাংলাদেশ আমি ভেবেছিলাম দেখছি। এই বাংলাদেশ তো আমি দেখিনি, এই বাংলাদেশ তো আর নেই, বাংলাদেশ আর থাকবে না, পূর্ব পাকিস্তান হয়ে যাবে, এটা আমার মনে হচ্ছে শুধু নয়, গোটা পৃথিবীর বহু শান্তিকামী মানুষের মনে হচ্ছে। আপনার কি মনে হচ্ছে?
এখন আমাকে এই মালাল শব্দটার উত্তর আমি আমি জীবনও জানতাম না। আজকে একজন
মালাউন মানে কি? আমি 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 গোটা বিশ্বের সামনে পর্দা ফাঁস করবার জন্য মালাউন মানে কি?
আমার আমার এক আমার এক আমার এক বন্ধুরে জিজ্ঞাসা করলাম, হিন্দু আমার বন্ধু, আমার প্রিয় বন্ধু, এখানে কোনো জাতিভেদ নাই, মানবতার মানবতার যারা মানবতারে সম্মান করে সেইখানে জাতিভেদ নাই।
অদ্ভুত কথা বলছেন। মালাউনের দালাল ভারতের দালাল নাকি তাকে বলা হচ্ছে। মালাউন মানে তাদের ভাষায় নাকি হিন্দু। বলুন, আপনি আপনি বলছিলেন কিছু, শুনছি।
হ্যাঁ, এখন আমার বন্ধুরে জিজ্ঞাসা করলাম যে মালান শব্দের কি, এটা কি অর্থ কি? কয় আমি তোমারে শ্রদ্ধা করি, সম্মান করি, তুমি আমারে করো। এই কথার উত্তর আমি তোমারে এক সময় দিব। তা আমি আপনার কাছেও জানতে চাই, আমার পঁচাত্তর বছর বয়সে, ছিয়াত্তর বছর বয়স চলে, এই মালায় শব্দের অর্থটা কি? আমি আমার যখন লাথি মারে, ঘুষে মারে, আমার মাথা যখন ঘুষা দেয়, তখন বলে মালাউনের দালাল, দেখাতে দালাল। আমি তো কারো দালাল নয়, আমি ভারতবাসীদের সম্মান করি। ওনারা আমাদের মুক্তিযুদ্ধের সময় সার্বিক সহযোগিতা করছে, মিত্র বাহিনীর হাজার হাজার সৈনিকের রক্ত দিছে। এবং আমি আজকে আপনারা বলবো যে স্বাধীনতার সপক্ষে শক্তি যারা আছে তারা বাংলাদেশে শান্তিতে নাই।
আপনার আপনার।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।